কি মাখছিস তুই? ওটা কি? ভেসলিন? কই ভেসলিন? এটা তো ভেসলিন, এটা পন্ডস। হ্যাঁ, এটা শীতে।
আমি তোমারটা মাখছি।
আমারটা মাখছিস কেন? কেন আমার মাখছিস? আমার ক্রিম কেন মাখছিস? আর এটা শীতকালে মাখতে হয়, গরমে কেউ মাখে বলো?
আমি তোমারটা শেষ করে ফেলেছি।
শেষ করে ফেলেছো? দেখি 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 দেখি। তাই তো। আর এটা শীতকালে মাখার ক্রিম, গরমকালে মাখিস না। আবার এই তো কথা শুনিস না, তোর বাবলস ফেলে দেবো, ফেলে দেবো বাবলস। আর মাখবি না তো? শুনে যা একটা কথা। তোর বাবলসটা একটু দিবি আমাকে ফুলাতে? ওরে বাবা রে, তুমি ফুলা আমার শোনা।